আমাদের নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন, তিনি যখন খেলাফতে বসলেন, খেলাফতে বসার পরে অভাব দেখা দিয়েছে, মদিনায় সাহায্য আসছে, প্রত্যেকে এক এক টুকরো করে কাপড় পাইছে। ইতিহাস আপনারা কম বেশি জানেন, সবাই এক টুকরো করে কাপড় পাইছে, কাপড় আসছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক টুকরা পেয়েছেন খলিফা হিসেবে, আর তার ছেলে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক টুকরা পাইছেন। এখন হযরত আব্দুল্লাহ বললেন যে আব্বা, আপনি তো হলেন রাষ্ট্রপতি, খলিফা, আপনাকে তো মানুষের মধ্যে শাসন করতে হয়, যেতে হয়, সামাজিকতা রক্ষা করতে হয়। দুইটা কাপড়, আমি যদি পায়জামা বানাই আপনি জামা বানান, তাতে তো আমার অর্ধেক হইলো আপনার অর্ধেক হইলো। তার চাইতে আব্বা আমার এই একটা টুকরা আমি আপনাকে হাদিয়া দিলাম, আপনি এই দুইটা টুকরো দিয়ে একটাতে পায়জামা বানান একটাতে জামা বানান। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা তাই করলেন, ছেলের দেওয়া হাদিয়া গ্রহণ করলেন, পাজামা জামা বানাইলেন, মসজিদ নববীতে খুতবা দিলেন, নামাজ পড়াইলেন। এক সাহাবী জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন, আপনাকে কি একটা প্রশ্ন আমি করতে পারি? বলল অবশ্যই পারো। বলছে আমিরুল মুমিনিন, আমরা সবাই তো এই কাপড়টাই এক টুকরো করে পাইলাম, আপনি দুই টুকরো কেমনে পাইলেন? তখন তিনি বললেন, সাদ্দাক্তা, তুমি সত্য কথা বলেছ, তুমি একজন সত্যিকার বীর, তুমি একজন সত্যিকার প্রকৃত মোমেন। সুবহানাল্লাহ। আমার ছেলে আব্দুল্লাহর অংশ আর আমার অংশ, দুই অংশ মিললে আমি দুইটা বানাইছি, আমার ছেলে আমাকে হাদিয়া দিয়েছে। আল্লাহু আকবার। কত বড় জবাবদিহিতা একজন রাষ্ট্রপতি, খলিফাতুল মুসলিমিন, যার ভয়তে সারা পৃথিবীর অর্ধেকটা জাহান যিনি কন্ট্রোল করতেন, চালাতেন, অর্ধেকটা পৃথিবীর তিনি বাদশা ছিলেন, তাকে একজন সাধারণ মানুষ প্রশ্ন করেছে। কথা ঠিক না বেঠিক? এজন্য কবি বলেছেন, অর্ধ পৃথিবী করেছে শাসন, ধুলার তক্তে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি। আজ বুঝি কেন বলেছিলেন শেষ পয়গম্বর, মোর পরে যদি নবী হতো, হতো ঠিক সে অমর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা বৃষ্টির জন্য কানতে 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 শেষ হয়ে যাই। সারা বাংলাদেশের মুসলমানরা, আলেমরা, হুজুররা, ইমামরা, খতিবরা, পীর সাহেবরা সব কান্দি, এক ফোঁটা বৃষ্টি আসে নাই। আর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে যখনই চাইছেন, আল্লাহ ওই চাওয়া শেষ হওয়ার আগেই ঝরঝর করে বৃষ্টি নেমে গেছে। সুবহানাল্লাহ। কি কথা ঠিক না বেঠিক? কেতাবের মধ্যে আসছে, একবার হঠাৎ করে একটা টর্নেডো আসতেছে মদিনার দিকে, ধাইয়া ধাওয়াইয়া আসতেছে টর্নেডো, সবাই দৌড়িয়ে গেল। হযরত ওমর, এরকম তো একটা টর্নেডো আসতেছে, ওই কালো মেঘ, পুরা পাহাড় পর্বত সব মিসমার করে ভাঙ্গি চুরা নিয়ে আসতেছে। হযরত ওমর বলেন, কই বল দেখেন ওই, তিনি দাঁড়াইয়া লাঠিটা দিয়ে ইশারা করলেন, এই টর্নেডো খবরদার, এ মদিনার উপকণ্ঠে ঢুকবা না, ওই পাহাড়ি অঞ্চল থেকে বের হয়ে যাও। সুবহানাল্লাহ। হাদিস দ্বারা প্রমাণিত, সেই টর্নেডো কোনোদিন পর্যন্ত আর মদিনার এই অলিগলিতে এই জনগোষ্ঠীর উপর দিয়ে আসে নাই, সেটা অন্য দিক দিয়ে বের হয়ে গেছে।
আপনি আমি সারাদিন পড়লেও কোনো কাজে আসবে না, কারণ আমরা আল্লাহকে খুশি করতে পারি না। এই কথা ঠিক না বেঠি? কথা ঠিক কিনা বলেন? আমরা খুশি করতে পারি না, যার জন্য আল্লাহ আমাদের উপরে খুশি না, আল্লাহ আমাদের কথা শোনেন না। ধরবেন সুবহানাল্লাহ। এজন্য মহান রব্বুল আলামিন বলেন, ওয়ামিলুস সালিহাত, নেক আমল করতে হবে, ভালো ভালো কাজ করতে হবে, পরহেজগার হতে হবে, খারাপ কাজ থেকে নিজেকে দূরে সরাইয়ে রাখতে হবে। অসামাজিক অশালীন কাজ, শরীয়ত গর্হিত কাজ, আল্লাহ যাতে অসন্তুষ্ট হন সেই কাজ থেকে নিজেকে এবং নিজের আহাল পরিবারদেরকে দূরে রাখতে হবে। আল্লাহ পাক নিজেই কোরআন শরীফ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি এবং তোমার পরিবার পরিজন আহাল পরিবারদেরকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও। কথা ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ভালো কাজ যদি তুমি করো তাহলে আন্না লাহুম জান্নাতিন, তোমাদের জন্য রয়েছে জান্নাত বেহেশত, তাজরি মিন তাহতিহাল আনহার, যে যেই জান্নাতের তলদেশ থেকে নহরগুলো প্রবাহিত হবে। হাদিস শরীফে আসছে জান্নাত থাকবে উপরে আর ওই বরাবর নিচে থাকবে জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। সূরা আরাফের মধ্যে আসছে জাহান্নামবাসী জাহান্নামে বৈশা জান্নাতীরা কোন জায়গায় থাকে আর কি কি জিনিস খায় তারা দেখতে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে বসে তারা বলবো, জান্নাতীরা তোমরা এত নাজ নিয়ামত খাইতেছো, একটু দাও। জাহান্নামীরা জাহান্নামীদেরকে জান্নাতীরা বলবে না, এটা দেওয়া যাবে না, কারণ তোমরা আল্লাহর হুকুম পালন করো নাই, আল্লাহর কথা মানো নাই। আর আল্লাহ পাক জান্নাতের খাবার জাহান্নামীদের জন্য হারাম করে দিয়েছে। কথা ঠিক না বেঠি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল্লামা রুজিকু মিনহা, এবারে আসল জায়গায় চলে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লামা রুজিকু মিনহা, এই সমস্ত খাবার জান্নাতের মধ্যে যখন জান্নাতীদেরকে দেওয়া হবে, মিন সামারাতেন, এই সমস্ত ফ্রুটস ফলগুলো যখন দেওয়া হবে, রেজকান মানে রিজিক হিসাবে, খাদ্য হিসাবে যখন দেওয়া হবে, কলু, তখন জান্নাতবাসী বলবে হাজ আল্লাজি রুজিকনা মিন ক্ববল, তারা বলবে এই ধরনের খাবার দুনিয়াতে বসেও তো আমরা খেয়েছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াউতু বিহি মুতাশাবিহাম, এই ধরনের সাদৃশ্যপূর্ণ খাবার, সাদৃশ্যপূর্ণ ফ্রুটস, সাদৃশ্যপূর্ণ এই ধরনের নিয়ামত দুনিয়াতে বসে আমরা খেয়েছিলাম, সেই একই জিনিস তো আমরা জান্নাতের মধ্যে এখানে পেয়ে গেলাম। আর শুধু তাই না, ওয়ালাহুম আজওয়া ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের জন্য জান্নাতের মধ্যে পুত পবিত্রা নারীদেরকে স্ত্রী হিসাবে তোমাদেরকে গিফট করা হবে। সুবহানাল্লাহ।
আর সুবহানাল্লাহ। একটা মানুষের জীবন পরিপূর্ণ হইতে হইলে তার কিন্তু একজন সঙ্গী লাগে, কথা ঠিক না বেঠিক? একটা মানুষ অনেক ধন সম্পদের মালিক, কিন্তু জীবনে বিয়ে করে না, না কেরা বিয়ে করে, বউর লাগে আবার কে ঝগড়া বিবাদ করার, মেয়ে মানুষ শুনি নাকি ধরে বেড়া ধরে পিটায়, এই ভয়তে সে আর বিয়ে করে না, দরকারই নেই এই সমস্ত ঝামেলায়। কিন্তু তার জীবনটা কিন্তু পরিপূর্ণ হইল না, কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক কিন্তু পরিপূর্ণ করার জন্যই কিন্তু আমাদেরকে জোড়ায় জোড়ায় বানাইছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন অখালাকনাকুম আজওয়াজা, ও বান্দারা তোমাদেরকে জোড়ায় জোড়ায় বানাইছি, পুরুষ আর নারী দুইটা শ্রেণীতে বিভক্ত করেছি, এখান থেকেই তোমাদের জীবনের পূর্ণতা বলেন আলহামদুলিল্লাহ। বাবা আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ বানাইলেন, জান্নাতের মধ্যে রাখলেন, ইতিহাস তো আপনারা জানেন, তিনি জান্নাতের মধ্যে বসবাস করতেছেন, নাজ নেয়ামত খাওয়া দাওয়া সব রেডি, কিন্তু অস্থির মনের মধ্যে যে আল্লাহ কোথায় আসলাম, আটকা পড়লাম, কি জ্বালা, কি এই অবস্থা, একা একা কেমনে থাকে, কি একটা যন্ত্রণা। হাদিস শরীফ আসছে, আদম সাল্লাম ঘুমাই গেছেন, আল্লাহ পাক তার বাম পাজরের এই যে বাঁকা হাড্ডি, আমাদের পাজরের হাড্ডি কি সোজা না একটু বাঁকা? কার কার সোজা একটা হাত জাগান তো দেখি, আপনার কার পাজরের হাড্ডি সোজা একটা হাত জাগান? বাঁকা না সব? সব বাঁকা। এই জন্য হেতারাও কিন্তু বাঁকা, হ্যাঁ দোষ টোষ দিয়েন না, কথা বলতে পারছেন? আর বেশি সোজা করতে যাইয়েন না, তাহলে কিন্তু নিজে সোজা হয়ে যাওয়া লাগবে, বুঝতে পারছেন? ওই বাঁকা নিয়েই চলে চলে যাওয়া লাগবে। ওই দুই বন্ধু বলে একসাথে মানে ঝগড়া হইতো, তার শীতের দিন দুইজনে ওই বড় কম্বল গায়ে দিয়ে শুইছে, আর একজনের অভ্যাস ছিল সোজা হয়ে শোয়া, আর একজন অভ্যাস ছিল ঠ্যাং বাঁক করে শোয়া। এখন যে সোজা হয়ে শুইছে গে বেটা, এরকম ঠ্যাং বাঁকা করে শুয়ে বাতাস ঢুকতেছে, কারণ সোজা হইলে তো মরিয়ে গেলাম, সোজা তো এটা হাঁটতেছি, মানুষ কি বাঁকা হয়ে হাঁটে? মানুষ সোজা হয়ে হাঁটে। কারণ সোজা হয়ে শোয়া মানে হাঁটায় দাঁড়াই থাকা, তার সাথে আমি ঠ্যাং বাঁকা হয়ে শুই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেখেন আমাদের সুখ শান্তির জন্য ওই দুনিয়ায় জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছে। এর মধ্যেই কিন্তু শান্তি। আদম সালাম ঘুম থেকে উঠে দেখে কি পাশে একজন সুন্দরী নারী, অপরূপ সুন্দরী, দেখে আদম সালাম একবারে থ খাইয়ে তাকাইয়া আছে। এখন মানুষের তো স্বভাব আছে যে আসলে কে কোথায় একটু ধরে দেখা, কেমন আসছেন, কোথায় দিল, কি হইলো। আল্লাহ বললেন যে হাদিস আসছে, সহি হাদিস। আল্লাহ বলছে খবরদার গায়ে হাতটা দিও না, আগে বিয়েটা পড়াই দিই, যে তারপর তুমি এটা তোমার তোমার জন্য বানাইছি, তোমার স্ত্রী, তারপর তোমারটা তুমি ধরে যা করো, কিন্তু তুমি এই বিয়ের আগে ধরে টোরো না, তুমি কিন্তু নবী হওয়া। আল্লাহ পাক তাকে নবুয়তি দান করলেন, নবী বানাবেন। আল্লাহ পাক নিজে বিবাহ পড়াই দিলেন আমাদের মা আর আমাদের বাবাকে জান্নাতের মধ্যে। জোরে সুবহানাল্লাহ। আপনারা খুশি না বাজার? এটা জোরে বলেন, খুশি না বাজার? খুশি। আল্লাহ কিন্তু এইভাবে বানাই দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক জোড়ায় জোড়ায় সৃষ্টি করছেন। মনে করেন আপনি কথার কথা, আপনি বিদেশ সফরে গেছেন, আমরাও যখন যাই ফাইভ স্টার হোটেল যখন আপনারা থাকেন বা আমরাও যখন থাকি, তখন কিন্তু বাড়িঘরের ছেলে স্ত্রী পরিবার পরিজনের কথা মনে করে, আরে এত সুন্দর জায়গায় রাখলো, এটা যদি আমার স্ত্রী দেখাইতে পারতাম, এটা আমার সন্তানদেরকে দেখাইতে পারতাম। মনের মধ্যে কিন্তু একটা কিউরিসিটি জাগে, কথা ঠিক না বেঠিক? এটা কিন্তু অন্যায় না, এটা ভালো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে জান্নাতের মধ্যে তোমাদেরকে যে আমি নিয়ামত হিসাবে স্ত্রীগণকে দিব, সেইটা হলো পুত পবিত্র, তাদের জীবনে কোনোদিন টাইম অফ ইমপিউরিটি স্পর্শ করবে না।
কথা বলতে পারছেন? নারীদের যত ধরনের প্রবলেম সমস্যা হয় দুনিয়াতে, এ কিচ্ছু জান্নাতে থাকবে না, একবার ইনট্যাক্ট আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এত সুন্দর করে বানাই দেবেন, শুধু মনে হবে যেন মেশক আম্বার আপনার আশেপাশে ঘুরতেছে। সুবহান আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাদিস শরীফ আছে, আল্লাহর নবী বলেন যে সত্তর হাজার পর্দা দিয়া, সত্তর হাজার কাপড়, নূরের কাপড় তার গায়ে পেঁচানো থাকবে। এই এই কাপড়ের উপর দিয়াও স্বামী তার স্ত্রীর শরীরের রগ এবং রগের ভিতর দিয়া যে রক্তটা প্রবাহিত হচ্ছে সেইটা সে দেখতে পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আর বেশি বলতে পারবো না, তাহলে আপনারা বলবেন যে হুজুর এখনই সেইটা চাই, আর আমরা এই দুনিয়ায় আর থাকবো না, পরে একটা যন্ত্রণা আমি পড়বো, আমি জবাব কার কাছে দেবো, তখন বেজার লেগে যাবে। এজন্য আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ, যে যন্ত্রণায় আসি ঘরে, ঘরে আসলেই সারাদিন ঝগড়া করে, এই যে কারুকারি করে, তারপরে এটা দাও সেটা দাও, খালি দাও আর দাও, কামাই করতে পারো না, পাশের বাড়ি এলা কত কামাই করে, তুমি মাস্টারি করো কয়টা বেতন পাও, আর হে দিয়ে ওই ঢাকায় রাজুকে পিয়নগিরি করে বাড়ির চারটে বানাই ফেলাইছে। বুঝতে পারছেন কত যন্ত্রণা আর ঝগড়া। রাজউকের একজন পিয়ন হেটা চাকরি, আর একজন শিক্ষক শিক্ষকতা করে এটা নাকি চাকরি না। কথা বলতে পারছেন? কাজে এই রকমের যন্ত্রণা আপনাদের এলাকায় না থাকলেও অন্য অন্য জায়গায় কিন্তু কম বেশি আছে। আছে কিনা বলেন? আপনাকেও আছে? আছে, যন্ত্রণা আছে। আল্লাহ বলছে বান্দা এই যন্ত্রণা কইরো না, কারণ এই দুনিয়াটা যদি আমি আল্লাহ আমার কাছে একটা মাসার, এই যে মশা, মশার বাঙ্গা ঠেনা ঠ্যাঙ্গের দাম হইতো, তাও আমি কাফেরদেরকে খাওয়াইতাম না। জোরে বলে নৌজুবিল্লাহ। দুনিয়ার কোনো দাম নাই আল্লাহর কাছে, এই দুনিয়ার কোনো দাম নাই। আল্লাহ বলছেন যদি এর দাম থাকতো তাহলে মোমেনদেরকে না খাওয়াই আমি কষ্ট দিতাম না, তাদেরকে খাওয়াইতাম। যেহেতু দাম নাই, পরকালে তোমার জন্য প্রস্তুত আছে, এখানে কম খাও, পরকালে তোমার জন্য প্রচুর পরিমাণে থাকবে, অফুরন্ত থাকবে। আর যারা পরকাল পাবে না তাদের জন্য এই দুনিয়ায় আমি কিছু রাখছি, শুধু দুনিয়াটা ভোগ করার জন্য। জোরে বলেন নৌজুবিল্লাহ। কথা ঠিক কিনা বলেন? আসলেও তো বাস্তব। এই দুনিয়া যদি আমরা কম খাই, আল্লাহ বলবেন জান্নাতের মধ্যে, ও বান্দা কুলু হানিয়াম মারিয়া, মন মিটাইয়া খাও, কারণ তোমরা দুনিয়াতে ছিলা আইয়ামেল খালিয়া, এই প্যাডের মধ্যে ক্ষুধা নিয়া খালি অবস্থায় দুনিয়াতে তোমরা চলাফেরা করছো, তোমরা খাও নাই, আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখছো, ইবাদত বন্দি করছো, তাহাজ্জুদে নামাজ পড়ার জন্য কম খাইছো যাতে ঘুম ভাঙে যায়, ঝোলার খাওয়া খাইয়া পেটটা বাসাই দিয়া এই জায়গায় চুলকাইয়া এরকম বিশাল পেট বানাও না দেওয়ানবাগির মতো, ইয়ার মতো, সায়দাবাদির মতো, কিন্তু তুমি কম খাইছো, কম খাইয়া তুমি এইভাবে করছো। এগুলো তো সব শয়তানের দল, বুঝছেন? এগুলো একটাও মুসলমান না। একটা দেখলাম সেদিন ইসে তার বর্ণনা দিছে, তার মুরিদে বলছে শোনো আমি মরে গেলে আমার কোথায় পাবো জানো, আমি কিন্তু আরশে থাকবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা আপনারা বলেন তো আরশে থাকে কে? একটু জোরে বলেন, আরশে থাকেন কে? আরশের মালিক কে? সেইটা কোনো মানুষের দখলে আসতে পারে? তা আল্লাহ যাইবে কোথায়? আল্লাহর কি সায়দাবাদের এই জায়গায় পাঠাইবে? জোরে বলেন নাউজুবিল্লাহ।
এগুলা কাফের, এগুলা মুনাফেক, এগুলা মানুষদের ইমানকে ধ্বংস করে দেয়। কথা ঠিক না বেঠিক? পৃথিবীতে এমনকি বাংলার জমিনে অসংখ্য আল্লাহদের অলির দরবার আছে। কি কথা ঠিক না বেঠিক? শর্ষিনা বলেন, চরমনাই বলেন, মোকামিয়া বলেন, ফুরফুরা বলেন, জৌনপুর বলেন, আল্লাহর অলিদের বড় বড় জায়গা আছে। কথা ঠিক না বেঠিক? কিন্তু পাশাপাশি শয়তানের আখড়াও কিন্তু আছে। আছে কিনা বলেন? আছে। এদের থেকে দূরে থাকতে হবে। যারা মানুষদেরকে শিরক শিখায়, যারা মানুষদেরকে ইমান নষ্ট করে, এদের কাছে যাওয়া যাবে না। ওই এক ভণ্ড পীরের কাহিনী শুনছিলাম। এই ভণ্ড পীর তার মুরিদের সব নিয়ে বসা, জোরে চিৎকার দিয়ে উঠছে। একটা মুরিদ আবার ছিল চালাক, গতবার হজ করে আসছে। কারণ হজ করলে তো মানুষ একটু চালাক হয়, কারণ ওই জায়গায় আপনারা গেছেন যারা, তারা তো জানেন, আমাদেরও তো আল্লাহ যাওয়ার সুযোগ দিয়েছে। ওখানে একটু যদি ব্যাককল লোক যায়, তা তার কিন্তু মানুষের পায়ের তলে পড়িয়ে মরে যাওয়া লাগবে। ওখানে একটু চালাক হওয়া লাগে। যাই হোক, হজ করে আসছে, সব দেখে দেখে আসছে, পীর সাহেব তো লাফ দিয়ে উঠছে, জোরে হাই করে চিৎকার দিয়েছে। তারপর হুজুর এত জোরে চিৎকার দিলেন কেন? কারে কি বলবো, কেউ কোনো দায়িত্ব পালন করে না। কাবাঘরের মধ্যে এক দল কুত্তা ঢোকাতেছে, আমি এখান থেকে ধমক দিয়ে থামাই দিয়েছি জোর বলে নৌজুবিল্লাহ। যে না কইবেন তার ইমান কিন্তু দুর্বল হয়ে যাবে, নৌজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, মক্কা শরীফে যারা হজ করতে গেছেন, একটা কুত্তো তো বলে কুত্তার ছাও দেখছেন? মক্কা কিন্তু কোনো কুকুর নাই, মদিনায় কোনো কুকুর নাই। আর মক্কা মদিনার প্রত্যেকটা দরজায় পুলিশ, র্যাব, আমাদের দেশের র্যাব যারা ওইরকম একটা বাহিনী আছে। তারপর তাদের ওরা বলে সুরতা, সুরতা মানে পুলিশ। তারপর আসকারি, আসকারি মানে হলো বিডিআর, আর্মি, এভাবে দেওয়া আছে সব জায়গায়। আর ভিতরে আবার আছে বাওয়াব, বাওয়াব মানে দারোয়ান, এটা পুরুষ এবং মহিলা। মহিলারা যে গেট দিয়ে ঢোকে ওখানে মহিলা দারোয়ান অসংখ্য, পুরুষের জায়গায় পুরুষ দারোয়ান। এই জায়গায় কুত্তা আইবে কোথায় বলেন তো? কোনো জায়গা আছে? মুরিদ তো চালাক, সে চিন্তা করছে আমার হুজুরে মনে হইল যে ভণ্ড, কিন্তু একটু পরীক্ষাটা করে দেখি। দাওয়াত দিয়েছে, হুজুর আগামীকালকে আমাদের বাড়িতে দাওয়াত। কি ব্যাপার? হুজুর হজ করে আসছি, আপনার একটু খিলাবো, একটু ভালো খাওয়ান দাওয়ান দেবো, চলেন। কি খাওয়াবো? হুজুর ভালো, আমি তো রোস্ট পোলাও পছন্দ করেন, ওইটাই খাবো। ঠিক আছে, দাওয়াত নিলাম।